Guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার 12 তারিখ, 12ই জানুয়ারি। তো বছরের নতুন বছরে এইটা আমার দ্বিতীয় ভ্লগ, মানে ফুল ভ্লগিং করবো ভেবেছিলাম আজকে, মানে করবো ভেবেছি আজকে আর কি। আজকে এটা ফুল ভ্লগ এই নতুন বছরে 2024-এ। তো এই বছরটা তোমরা খুব ভালো কাটিও, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আবারও। তো চলো নতুন একটা ব্লগ শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে 11:30। আমি ঘুম থেকে উঠেছি 11টার সময়। তো বাবু ঘুমিয়েছে আজকে ভোর 5টা, সারা রাত জ্বালিয়েছে, এখন খুব জ্বালায় সারা রাত। তো সারাদিন যেহেতু ঘুমায় তো রাতটুকুনি পুরোটাই জ্বালায়। ঠিক রাত্রে উঠে যাবে ঠিক 12টার সময়, উনি একেবারে সেই সন্ধ্যাবেলা সেই দুপুরবেলা সকাল মানে লোক যেরকম ঘুম থেকে ওঠে সেরকম রাত 12টার সময় ঘুম থেকে উঠবে, হাই ঠাই তুলে আর কি। তা একদিন তোমাদের সঙ্গে অবশ্যই সেসব শেয়ার করব। তো ফেস রিভিলটাও করা বাকি আছে। তো ভাবছি আমাদের বাড়িতে পুজো আছে 15 তারিখ, সেই দিনকে তোমাদের সঙ্গে ফেস রিভিলটা অবশ্যই করব। বাবুর ফেস রিভিলটা ইচ্ছা আছে। তো চলো সেই সব কথা পরে বলছি, এখন দিনটা শুরু করলাম, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ব্লগটা পুরোটা দেখবে। তো চলো দিনটা শুরু করি। আর বারান্দায় বাবুর এইটা কালকে ধুয়ে দিয়েছিলাম, এই জামাটা শোকায়নি, আর এগুলো সব মেলা, এগুলো মানে শুকিয়ে গেছে, দেখতে হবে আগে। চলো চা খেয়ে আসি। দরজা তো খোলাই যাচ্ছে না বারান্দার, এই যে ঘুমোচ্ছেন। আমি বিছানাটা যতটা পেরেছি তুলে নিয়েছি। সব অবস্থা দেখো কি অবস্থা, বাচ্চা থাকলে ঘরের অবস্থাটা কি হয়। মার এদিকটা সব পরিষ্কার, চা হয়ে গেছে, শুধু আমার আর মায়ের চা হয়েছে। আজকে সুবায়ন নেই, সুবায়ন গেছে হচ্ছে পিকনিকে। ঠান্ডা পড়েছে কিরকম, হাড় কাঁপানো ঠান্ডা।
তো চাদর গায়ে দিয়ে রয়েছি।
আর মার কিন্তু হাতে ভীষণ ব্যথা গাইস, জানো তো, এই হাত দিতে সেই ঠান্ডায় মায়ের খুবই কষ্ট হয়, কিন্তু তাও বেচারিকে অনেক কাজ করতে হয়, সারাদিনই কাজ করছে, কি করবে। আমি তো কোনো কাজ করতে পারছি না, এমনিতে আমি করি না।
ঠান্ডার সময় গরম গরম খেতে ভালো লাগে।
হ্যাঁ, তুমি আমাকে অনেকটা চা দিয়ে দিয়েছো আজকে, কড়া হয়েছে মনে হয় জানো চাটা।
খেতে পারবি?
ই বাবা, ই বাবা, ই বাবা, সকালের চাটাই পড়ে গেত। তুমি এখানেই বসো।
এ টেবিলে টেবিলে বস।
হ্যাঁ, এটা কি? এটা
এটা ধনে পাতা।
ও বাবা,
এই দেখ না লঙ্কাগুলো দেখ কত মোটা, দেখ
ও মা, ঝাল হবে
মোটা লঙ্কা। হ্যাঁ খুব ঝাল। ধনে পাতা নিয়ে এসছি।
তোমার তো প্রিয় জিনিস।
হুম, বড়া খাবো।
আমাদের বাড়িতে শীতকালে ও বড়া খাবে, আমাদের বেশি চাটনি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি গন্ধ বেরিয়ে গেছে গাইস।
হুম
চলো এখন একটুখানি রিচ মাড়ি দিয়ে খাবো, রিচ মাড়ি এটা দিয়ে খাবো তো।
হুম।
এটাও এনেছে, মানে শেষ হয়ে গেছিলো। যাই হোক চলো চাটা খেয়ে নিই।
এটার সঙ্গে ওটা ফ্রি দিয়েছে।
কোনটা? ওই গুগলিটা?
এটা।
ও, এটা না, এটা কিন্তু আমার বাবার খৈনি কৌটো। এটা দেখবে না, এইটা ফ্রি দিয়েছে গুগলি বিস্কুট, ছোট্টটা ফ্রি দিয়েছে একদম।
5 টাকা।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি টিফিন প্যাক।
তাও ভালো।
হ্যাঁ দিয়েছে তো, ভাল লাগে গুগলি বিস্কুটটাও।
হ্যাঁ, দেখবি ওইটার দিকেই বেশি ই যাবে, ইন্টারেস্ট।
হ্যাঁ,
5 টাকা হোক আর যাই হোক।
আর নতুন বছরের বই দেখো সোনার, এই যে তাল করা বই, বই খাতা সব পুরো এখান থেকে যা দেখছো আর ওখান থেকে যা দেখছো সব নতুন বছরের। আর সোনা কিন্তু ক্লাস 10-এ উঠে গেছে, তোমাদেরকে এটাও জানানো হয়নি। হ্যাঁ, অনেক বই এই বছর, ক্লাস 10 তো, বইয়ের থেকে বেশি এবছরের খাতা বেশি, খাতাটাও অনেক বেশি লাগে।
বই বাবা,
মাগো প্রচুর ঠান্ডা পড়েছে, যা হাওয়া না ব্যালকনিতে যাওয়া যাচ্ছে না। আর পুচকিগুলোদের খুব কষ্ট, যাদের যাদের ঘরে পুচকি আছে সবার কষ্ট, আর বয়স্কদের। এই
আজকে মাছের ঝোল আর ভাত, তাড়াতাড়ি করে বসে থাকবো।
আছে মাছ, ঠিক আছে করো করো গিয়ে। চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। গাইস সকালের ব্রেকফাস্টটাও করে নিয়েছি। তো চাটা খাওয়ার পরেই পাউরুটিটা সেঁকে নিয়েছি, সেঁকে গলা দিয়ে খেয়েছি, আর মা বাটার দিয়ে খেয়েছে, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো ওদিকে মা বলছে এখন একটু কাচাকুচি করবে, মানে হাওয়াটা আজকে ভীষণ, আজকে কিন্তু ভীষণ ঠান্ডা, পুরো কনকন করছে। আসলে মকর সংক্রান্তি তো সামনেই, সোমবার দিনই, ওই সংক্রান্তির হাওয়াটাই দিচ্ছে, তো ভীষণ ঠান্ডা। আর কালকে রাত্রিবেলা তো দেখছিলাম 13 ডিগ্রি চলছে, সকালে 6টার সময় 12 ডিগ্রি চলছে। আমি তো সারা রাত জেগে থাকি, এইসবই করি আর কি করবো। আর সুবান সকাল সকাল বেরিয়ে গেছে পিকনিকে, তোমাদেরকে মানে বলছিলাম না, সুবান পাড়া থেকে ক্লাব থেকে পিকনিকে গেছে, ও ইসে গেছে টাকি। তো ওই সকালবেলা বেরিয়েছে তখন 6:30 বাজে, তখনই আমি ওই ও বেরোলো তখনই আমি একদম আর অঘরে ঘুমিয়ে পড়েছি, আর হুঁশ নেই। ও যখন বলছে আমি আসছি, মানে আমি টাটা করেছি কিন্তু আমার হুঁশ নেই আর কি। তো পরে ফোনে কথা হলো যে ওরা পৌঁছে গেছে, তখন 11টার সময় ঘুম থেকে উঠলাম, তখনই ফোন করলাম, তখন বললো পৌঁছে গেছি। ভিডিও কলিং করলাম, দেখলাম, এসব করলাম। তো তারপরে চাটা খেলাম, তোমাদেরকে বললাম। চা খেয়ে এখন পাউরুটিকেও খাওয়া হয়ে গেছে, বাবু জামা কাপড়গুলো তুলে বাবুকে তুলে একটু ওষুধ খাওয়াবো। তো চলো এই কাজগুলো সেরে নিয়ে তারপরে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে। আর মা কাচাকুচি করছে, চলো একবার ওদিকটাও যাই, দেখে আসি, তোমরাও দেখো। তো এই জায়গাগুলো একটু পরিষ্কার করবো আর বাবুকে ওষুধ খাওয়াবো। ঠান্ডা না কি বলবো, আর ওখানে দেখেছো ঠান্ডার জন্য আমি চাদর দিয়ে দিয়েছি, নাহলে ভীষণ ঠান্ডা আসে।
আর এই যে এই কলা পাউরুটি খেয়েছি, একদম মনে নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করবো আগে, খাওয়ার পরে মনে পড়েছে। যাই হোক, আর এই যে এই মেশিনে দেখো জামা কাপড় ছিল, দেখো সব কাচার, কাচবে এখন, সব না পারলেও কিছু তো কাচবে, মানে এক ড্রাম কাচলে অনেক। তো চলো মায়ের কাঁচাগুলো বসিয়ে দিই। আমি বাবুকে একটুখানি নড়ছে, বাবু ঘুম জেগে গেছে, তো চলো বাবুকে ওষুধটা খাইয়ে আসছি। আর এই দেখো ফুল কবে থেকে এনে রেখেছে, আমার শ্বশুর আনে এই ফুল। এখানে রয়েছে, আবার ওইখানে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে শীতকাল তো অনেক দিন যায়, থাকে, অনেক দিন স্টে করে। এটা কি অবস্থা দেখো। বাবুকে ওষুধটা খাইয়ে দিই। এই ওষুধটা না, সরি মা ওষুধগুলো কই, দাঁড়াও, ওই ক্যামেরা করতে করতে ওষুধ খাওয়ানো হবে না, ওষুধগুলো খাইয়ে নি। তো মেয়েকে ওষুধ খাওয়ালাম, আর মেয়ের ভীষণ ঠান্ডাও লেগেছে, তো সেদিনকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। এখন হোমিওপ্যাথি খাওয়াচ্ছি, অ্যালোপ্যাথিও খাচ্ছে, অ্যালোপ্যাথি ডাক্তারও দেখানো হয়েছে, চাইল্ড স্পেশালিস্ট, প্লাস হোমিওপ্যাথি খাচ্ছে। আমাদের বাড়িতে একটু হোমিওপ্যাথির চলটা বেশি, কারণ আমি নিজেও ছোটোবেলা থেকে হোমিওপ্যাথি খাই, আমাদের বাড়ির সবাই, এই বাড়ি ওই বাড়ি সবাই আমরা হোমিওপ্যাথিতে ভীষণ বিশ্বাস করি, আর ভীষণ ভালোও লাগে, মানে স্যুট করে। অনেকেরই জানে যারা অ্যালোপ্যাথিটা বেশি প্রেফার করে তাদের দেখবে হোমিওপ্যাথিটা অনেক অনেক সময় সুইটেবল লাগে না, বাট আমাদের দুটোই খুব কাজে দেয়। বিশেষ করে হোমিওপ্যাথিটা সবসময় আমরা সারা মানে বছরের প্রায় সারা জীবনই পুরোটাই হোমিওপ্যাথি দিয়ে কাটাচ্ছি। মাথা যন্ত্রণা হলে হোমিওপ্যাথি, যেটাই হয়, তো বিশ্বাসটা খুব বেশি হোমিওপ্যাথির ওপর। তো একদম বাড়াবাড়ি না হলে অ্যালোপ্যাথিতে যাই না। তো বাবুর তো ভীষণ শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে আপডেট দিতেও পারিনি, মানে সেই বুক ঘর ঘর করছে, নাক বন্ধ, মানে মেয়েটা আমার ভীষণ কষ্ট পেয়েছে, তাই জন্য চাইল্ড স্পেশালিস্ট দেখিয়েছি, সে ওষুধ তো খাওয়াচ্ছি, প্লাস এত কাশি ঘর ঘর ছিল বলে আমি হোমিওপ্যাথিটাও দেখিয়ে নিয়েছি যে বুকটায় কতটা কফ আছে। তো সেই দেখিয়ে ডাক্তারবাবু বললো হ্যাঁ, আর ওর পেট থেকে বেরোনোর পর থেকেই ভীষণই কফ, মানে বুকে, আর আমার তো ঠান্ডার ধাঁচটা বেশি, তো সেই জন্যই হয়তো ওরও ঠান্ডার ধাঁচ। আমারও ছোটোবেলায় ভীষণ শ্বাসকষ্ট ছিল, সেটাও হোমিওপ্যাথি করেই কমেছে। তো এই জন্য ভাবছি যে বাবুকে যদি এখন থেকে ওষুধ না খাওয়ানো হয় তাহলে কিন্তু অ্যালোপ্যাথিতে কী হয়, চাপা পড়ে যায় ব্যাপারটা, কফগুলো ওঠায় না, যেটা হোমিওপ্যাথিতে খুব ইজিলি কফগুলো ওঠানো যায়। তাই জন্য ওটাই দেখানো হয়েছে, ওই ওষুধটা রেগুলারলি খাচ্ছে। তো আবারও ওষুধ আনতে যেতে হবে, এরপরে যখন ওষুধ আনতে যাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো সেই ওষুধটাই হোমিওপ্যাথিটা খেতে খুব বিচ্ছিরি তো, মানে অ্যালোপ্যাথির সিরাপগুলো কি বাচ্চাদের খুব মিষ্টি মিষ্টি পটাপট খেয়ে নেয়, আর এই হোমিওপ্যাথিটা জলের মধ্যে দেয়, ঝাঁঝ ঝাঁঝ একটা ব্যাপার আছে, সেই জন্য খেতে চায় না। প্রায় মানে আধা ঘন্টা ধরে ওষুধ খাওয়ালাম, এখন ঘুমোচ্ছে। তো জানি না কখন কোল থেকে নামবে, কোল থেকে নামুক তারপর আমি আসছি। হাতটা ব্যথা হয়ে গেছে, ফোনটা ধরে ভিডিও করছি তো ট্রাইপডটা ওখানে রাখা, বের করতে হবে। তো চলো একটু পরে আসি। আর মা রুমগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে, তো একটু পরে কি রান্নাবান্না হচ্ছে দেখাচ্ছি। হাতটা ব্যথা হয়ে গেছে গাইস, একটু পরে আসছি।
গাইজ আমরা একটু ছাদে এসেছিলাম, অনেকক্ষণই এসেছি, তো ভাবলাম ভিডিওটা অন করবো, শোনা ছিল না বলে ভিডিওটা অন করতে পারছিলাম না। একটু রোদে এনেছি ওকে, আজকে খুব ঠান্ডা তো, তাই জন্য ভাবলাম একটু রোদে নিয়ে যাই। আর যেহেতু দেরি করে ঘুমায় তাহলে আমি তো জানো উঠতে পারি না, তার জন্য সকাল সকাল আনা হয়নি রোদে। তো ভাবলাম এখন 12:30 12:45 বাজে, একটু রোদটা খাইয়ে নে, খুব কড়া রোদ আছে আর ভীষণ হাওয়াও আছে সংক্রান্তির হাওয়াটার জন্য বেশিক্ষণ থাকা যাবে না। চলো নিচে যাই, নিচে গিয়ে কথা বলছি।
একবার স্লিপ খেয়ে গেলে না।
এই আবার ঢেকেছি দেখো, চোখ মুখ হাওয়ায় ঢেকে রেখেছি, বেশিক্ষণ থাকিনি, 15 মিনিট ছিলাম, 10-15 মিনিট।
10-15 মিনিটও বলতে গেলে অত না।
হ্যাঁ লিফটে লিফটে চলো, লিফটে চলো।
একতলার ডিফারেন্স, তাও আবার লিফট।
হ্যাঁ লিফটেই যাওয়া হবে।
না না, নামবে কি করে, নিয়ে অসুবিধা হবে না।
থাক, একটু তো রোদ পেয়েছি। তো গাইজ এখন বাজে হচ্ছে 1:30, 1:30 বাজে নাকি? হ্যাঁ পুরো পাক্কা 1:30 বাজে। তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, শুয়ে পড়েছে। তো চলো এই ফাঁকে আমি স্নানটা করে আসি। তো আজকে এত ঠান্ডা লাগছে না, কীভাবে স্নান করবো বাবারে। তো যতটা পারি করে আসি গরম জল দিয়ে ফট করে। ওদিকে মা রান্নাটাও বসিয়ে দিয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আগে স্নানটা না করে আসি, কেন বাবু উঠে গেলে আমি আর স্নান করতে পারবো না। তো চলো ফ্রেশ হয়ে আসছি। হ্যাঁ বাবারে খুব ঠান্ডা, বারান্দাটা তো পা দেওয়া যাচ্ছে না, আমি এবার চটিটাও পরিনি। দাঁড়া আমি বাথরুম থেকে এসে স্নান করে তারপর কথা বলছি। গাইস তোমাদেরকে বললাম না তখন 1:30টার সময় স্নানে যাব, যেতে পারিনি। ও বাবা বাথরুমে ঢুকবো, ওমা দেখি উঠে বসে আছে উনি, মানে তাকিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, জেগে গেছিলো। তারপরে আবার ঘুম পাড়াতে হলো, ফিট করালাম, আবার ঘুম পাড়ালাম। এখন আবার আধা ঘন্টা ক্রস হয়ে গেছে, এখন 2টো পার হয়ে গেছে, 2টো 10-15 বাজে। কি করবো আর, গরম জল করেছে সেটাও ঠান্ডা হয়ে গেছে, আবার গরম জলটা ঠান্ডা করতে গরম করতে দিয়েছি। তো হোক আর একবার, তারপরে আবার স্নানে যাবো। জানি না এখন যদি যেতে উঠে যায় তারপরে আমি আর যাবোই না, রাগ ধরে যায়, নিজের অবস্থাটা দেখো না পাগলের মতো হয়ে গেছে। চলো দেখি গরম জলটা হয়ে গেলে স্নানটা করে আসি। ভাবলাম তোমাদেরকে আবার বলিনি, এই তো আধা ঘন্টা পার হয়ে এই করে করে 3টে 3:30 বেজে যায় আমার নিজেরই স্নান করতে করতে প্রত্যেক দিন।
যা হাওয়া না কনকনে, উফ বাবা, ভাবলাম একটু ছাদে যাবো স্নান করে, রোদ আছে, আর কপালে মানে নেই, দেখি স্নানটা হয় নাকি। চলো, মা রান্না করছে, ভাবলাম দেখাবো, চলো চলো দেখিয়ে নি কি রান্না করছে। এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ভাবলাম এগুলো একটু পরিষ্কার করবো, আর কখন করবো, নিজে স্নান করবো না ওকে পরিষ্কার করবো এগুলো বলো তো। এই যে মা রান্না করছে, ভাত বসিয়েছে, এদিকে তেলাপিয়া মাছ না, হ্যাঁ তেলাপিয়া মাছের ঝোল পাতলা করে আলু দিয়ে উচ্ছে দিয়েছে ভাতে।
ঠিক আছে, আমি ফোন করছি, গেলেই ফোন করছি। হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে হবে হচ্ছে কফির ডুমো ডুমো করে কাটা কফির বড়া হবে, মানে কফি ভাজা আর কি।
ডালও হয়ে গেছে।
আর এখানে ডাল হয়ে গেছে, মুসুর ডাল, বাবারে যাই হোক হয়ে গেছে। আর ধনে পাতা মনে হয় বড়া করতে পারে, দেখি কি করে, করলে বলবো, দেখাবো। গরম জলটা হয়ে গেলে স্নান করে আসবো।
আসবে তারপরে চারতলা।
বাবা কতক্ষণ আসবে? 1 মিনিট লাগবে। গেটের এগুলো আমাদের খোলা হয়নি না?
এগুলো রেখে ভালো যত্নে রেখে দিলে আবার পরে টাঙানো যাবে।
হ্যাঁ না থাক, পুজো হবে না 15 তারিখ। চলে এসেছি ছাদে, দেখছো রোদ আছে সুন্দর। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে দিই, তারপর কথা বলছি।
হাওয়াও আছে।
দাঁড়াও, হ্যাঁ যেই ছাদে আসবো অমনি পুচকিটা উঠে গেছে, অমনি ঘুমোচ্ছিল। হাওয়া দেখেছো কি হাওয়া? হ্যাঁ হ্যাঁ, কিছু করতে নিলেই উঠে যায়। দাঁড়া জামা কাপড় মেলে কথা বলছি।
হ্যাঁ,
না আমি দুটো দুটো করে মেলে নি, ক্লিপ দিই।
না না, দরকার কি উড়ে যায় যদি।
আরে আমার কাছেই তো আছে, উড়ে যাবে, তো সময় লাগে।
নাও নাও এখান থেকে।
ও ভাবছে ওর প্যান্টটা যদি উড়ে যায়,
না না, প্যান্টটা উড়ে।
তাড়াতাড়ি ক্লিপ দিচ্ছে। তো কেচেছে এখন, শুকিয়ে যাবে দেখবি।
হ্যাঁ হ্যাঁ,
ইসে আছে তো, রোদও আছে, আবার হাওয়াটা তো প্রচুর।
দাদারা কিসে করে গেছে?
বাসে বাস
বাসে।
দেখি
ওরা যেখানে গেছে একটা সুন্দর।
এ দেখো মেলে দিয়েছি সব। বেশি না, মনে হচ্ছিল বালতি থেকে অনেক কাঁচা, কিন্তু এই একটা দড়িতেই হয়ে গেছে। দেখো নাইটি বেশি।
কোনো রকমে স্নান করে ফ্রেশ হলাম, চুল আঁচড়েছি। দেখে তো মনে হচ্ছে চুল আঁচড়াইনি, কিন্তু চুলটা সুন্দর করে আঁচড়েছি, জটফট ছিল, ভালো করে পরিষ্কার হয়েছে। বাবা কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে হাওয়া, তার সঙ্গে এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর রোদ, বেশ ভালো লাগছে। আর চুলটা শ্যাম্পু করেছি তো ফুরফুর করছে। কালকেই শ্যাম্পু, মা কালকেই শ্যাম্পু করেছিলাম। সুবানকে ফোন করলাম, সুবানরা এখন মনে হয় লাঞ্চ করবে। তখন একটু আগে করলাম স্নানে যাওয়ার আগে, তখন বললো যে লঞ্চ এই নৌকায় উঠেছে, টাকি গেছে, তোমাদেরকে তো বললামই। আমিও অনেকবার ভেবেছি টাকি যাবো, কিন্তু হয়ে ওঠেনি। যাবো এরপরে একবার প্ল্যানিং করে যাব।
ওই পিকনিকের জন্য গেলে না অনেক একটা গ্রুপ না হলে ভালো লাগে।
না না পিকনিকে যাব না, টাকিতে আমার ইচ্ছা আছে সোনার বাংলা হোটেলে থাকবো, ভীষণ ভালো লাগে ভিউটা সোনার বাংলা থেকে। তো চলো একটু দাঁড়াই 5 মিনিট, বাবু কাঁদছে নিচে, আমি চলে এসেছি তাও গিয়ে দেবো, মানে খাওয়াবো আর কি। তো ছাদে এসছি, 10টা মিনিট থাকি, হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর রোদটার জন্যই মেন আসা, হাওয়ার থেকে বেশি। এই হাওয়াটা ভালো না, সংক্রান্তি না, এই হাওয়াটাতে ঠান্ডা লেগে যায়। দেখছো কিরম হাওয়া, কিন্তু রোদের জন্য ভালো লাগছে বলে দাঁড়িয়ে আছি। তো এসছি যখন 10-15 মিনিট তো থাকবো, নিচেতে আসলাম যখন বললো না বাবু কাঁদছে, তো গিয়ে খাওয়াবো ওকে, ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, মার কোলে আছে। তো 10 মিনিট থেকে তারপরেই চলে যাবো। আর তোমরা আমাকে একটু কমেন্ট করবে, অনেক দিন আমি ভিডিও পোস্ট করি না, তো বেশ কমেন্ট ফমেন্ট করলে আমার নিজেরও ভালো লাগবে ভিডিও করতে। তোমরা কিন্তু দেখো, বাট কেউ কমেন্ট করো না, এই জিনিসটা কিন্তু ভালো না। একটু দেখলে একটুখানি কমেন্ট করলে আমাদের সঙ্গে সম্পর্কটাও তোমাদের ভালো হয়। সবার যারা যারা ইউটিউব করে ভালো লাগে, বেশ একটু ইন্সপিরেশন পাওয়া যায় যে না কেউ দেখছে, কেউ আমাকে মানে আমার সম্বন্ধে কিছু লিখছে বা কিছু জানতে চাইছে, যেটা জিনিসটা খুব ভালো লাগে। তো যাই হোক, যদি যারা ভালোবাসো, কিছু ভালো লাগে ভিডিওর, প্লিজ প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। তো আমি কখন ভিডিওটা শুরু করেছি আর কখন শেষ করবো আমি নিজেও জানবো না, কেননা এখন তো নিজের মধ্যে নিজে থাকি না, সময় যে কীভাবে দিন থেকে রাত, রাত থেকে দিন হয়ে যায় নিজেই জানি না। নিজের ফেস ওয়াশ দেবো সেটারই সময় পাই না। এমন এমন দিন হয়তো 2-3 দিন গেছে এরকম যে ফেস ওয়াশও দিইনি, মেয়ের শরীর যখন খুব খারাপ ছিল, ফেস ওয়াশ ক্রিম সব ভুলে যায়। এখন আগে যেমন মানে সকালে উঠে ফেস ওয়াশ, বিকেলে একবার, রাতে একবার, এখন তো কিচ্ছুই হয় না। তো এই আর কি, সামলাতে একটু সময় লাগবে, তবে ঠিক শিখে যাব। তো এইভাবেই দিন কাটছে। তাই বলছি কখন শেষ করবো আর শেষ করবোই বা কী করে, আমি তাকাতে পারছি না, তাও তো নিচে গিয়ে কথা বলছি। বাবা চুলটা পুরো আঁচড়ে এলাম, জট পেকে গেল মনে হয় হাওয়ায়।
তো গাইস খাওয়া দাওয়া করার পর এখন বসে গেছে মা একটু পিঠে বানাবে বলে। তো দেখতে পাচ্ছ নারকেলটা ভেঙে নিয়েছে, আর এখানে দুধটাও জাল দিয়ে দিয়েছে। আর এদিকে বাবু ঘুমায়নি এখনও, দেখতে পাচ্ছ এই যে আমি হেঁটে হেঁটে ঘোরাচ্ছি, তো ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘুম পাড়াচ্ছি, কেননা একটু আজকে খ্যান খ্যান করছে, জানি না কেন ভীষণ কাঁদছে। তো ওই একটু ভেবেছিলাম আজকে একটু পাটিসাপটা করবো আর একটুখানি পুলি পিঠে হবে। তো যেহেতু 15 তারিখে সংক্রান্তি, মকর সংক্রান্তি আর কি, তো ওই দিন আমাদের বাড়িতে একটা নারায়ণ পুজো আছে বাবুর জন্যে, সেসব তোমরা দেখতে পাবে অবশ্যই সেই ব্লগে। তো তাই সেই জন্য সেই দিন আমরা পিঠে করতে পারবো না, তো ভাবলাম একটু আগে পিঠেটা করি, এরপরে আর হবে না। হ্যাঁ, তো একবার দিন চলে গেলে না ওই কাজ আর হয় না, তো তাই জন্য ভাবলাম আগে একটু পিঠেটা করা যাক। তাই জন্য মা বললো যে আজকে করি, তো ওই জন্য মা দেখতে পাচ্ছ নারকেলটা কুড়িয়ে নিচ্ছে, আগে পুলি পিঠেটা হবে, তারপর পুর রেখে দেওয়া হবে নারকেলে, সেটা দিয়ে পাটিসাপটা করবো। আর এখানে দেখো, আর এই যে দেখছো এদিকে চা নিয়ে চলে আসছে মা। এখন চা খাবো, কারণ সুবায়ন ঢুকেই আগে চা চা করছে, সন্ধ্যাবেলা তো ঢুকলেই চা লাগে, তো সেই চাটাই মা করলো। এখন সন্ধ্যাবেলায় চাটা না খেলে শীতকাল ভালোও লাগে না যদিও বা। আর ওদিকে মা সব কুড়িয়ে টুড়িয়ে রেখেছে, দেখলেই তো তোমরা। তো একটু পরে চাটা খাওয়ার পরে করবে পিঠে। তো ওইদিকে দুধটাও জাল দিয়ে রেখেছে, আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিই একবার, এই যে নারকেলটা কুড়িয়ে রেখেছে। তো আমিও ভাবছি একটু ডাক্তারের কাছে যাবো। আর এদিকে দেখো পুলি পিঠের ময়দাটাও রেডি, ময়দা আর চালের গুঁড়ো। গাইজ আজকে একটু এসেছি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, তোমাদেরকে বলছিলাম বাবুর ওষুধটা নিতে। তো সকালবেলা আসতে হতো, ভাবছিলাম যে সকালবেলা দেরি হয়ে যায় বলে এখন ডাক্তারবাবুকে কল করলাম, ফাঁকা রয়েছে ডাক্তারখানা, তাই জন্য চলে এসেছি নিতে। আর সুগায়ন তো চলে এসেছে, দেখতেই পেলে সেটা আগেই, ও তো জানো পিকনিকে গেছিলো। তো চলো বাড়ির দিকে গিয়ে আবার কথা হচ্ছে। এই যে গাইজ বাড়িতে চলে এসেছি ওষুধ নিয়ে। আর এখানে মা এখন পিঠেগুলোকে বানাচ্ছে, শেপ দিচ্ছে। তো মা অতটা ভালো শেপ দিতে পারে না, বলছিল যে আমাকে করার জন্য, প্রত্যেক বছর আমি শেপ করে দিই। মানে মা শেপ করতে পারে, ওই নখ দিয়ে যে মুড়তে হয় সেটা মা পারে না, তো সেটা আমি ভালো করি বলে মা অনেকক্ষণ ওয়েট করেছে আমার জন্য। বাট বাবু আজকে আমাকে কিছুতেই ছাড়ছে না, কিছু কাজ করতে গেলে বাচ্চাদের এই একটাই প্রবলেম যে মাকে ছাড়ে না, তো সেই সময় যত ওর মাকে দরকার, তো সেই আর কি। তো এখন দেখতেই পাচ্ছ এগুলো সব রেডি হয়ে গেছে। তো মা এখন ভাপিয়ে নেবে, মাই করে নেবে, আর আজকে আমি আর পাটিসাপটা করবো না। তো চলো মা করে নিক। এই যে দেখতে পাচ্ছ সব পিঠে রেডি। আর এখন কিন্তু গাইজ অনেক রাত, আমি অনেকক্ষণ পর ভিডিওটা অন করেছি। তো আজকে বাবু এত কাঁদছিল, এত কাঁদছিল যে আমার কোলে তো মানে কারোর কোলে থাকছে না, একমাত্র আমার কোলে। আর এক এক সময় আমি এতটা আমার কোমরে আজকে পেন হচ্ছে, আজকে সারাদিন ও যেহেতু জ্বালিয়েছে, আমি মাকে দিয়ে দিয়েছিলাম, আর মা সব কিছু ছেড়ে ওর কাছে মানে বাবুকে নিয়ে নিয়ে রয়েছিল, তাই জন্য এগুলো করতে প্রচুর দেরি হয়ে গেছে, সেই ফেলে রেখেছে, ভাপানোর সময় পাইনি। তো এখন রাত্রি 1:30 বাজতে যায়, হ্যাঁ এখন রাত্রি 1:30 বাজে, সেই সন্ধ্যাবেলা পিঠে করতে নিয়েছে, এখন 1:30 বাজে। মানে ছোটো বাচ্চাদের ঘরে না এসব করাটাই উচিত ছিল না। যাই হোক এখন সব কিছু এনেছে, রেডি করে নিয়েছে, এখন কিছু করার নেই, এগুলো তো দুধে দিতেই হবে না। তাই জন্য ভাবলাম আমি একটু উঠি, মানে আমার কোমর ব্যথা হয়ে গেছে, মনে হচ্ছে বাবুকে নেবার থেকে মনে হয় এখন আমার এই কাজটা করলে বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ রাত্রি 1:30 বাজে, হ্যাঁ।
মানে কিছু বলার নেই, মানে চোখে এদিকে ঘুম আর কি বলবো। আর এদিকে দুধটা দেখো আমি রেডি করে ফেলেছি, এটা কিন্তু মা করেনি, এটা কিন্তু আমিই করে নিয়েছি। আর সব পিঠেগুলো আমি ভাপিয়ে নিয়েছি। আর এদিকে মা খাচ্ছে। আর এই সবে মাত্র পুচকিটা একটুখানি ঘুমালো, তো জানি না কতক্ষণ ঘুমাবে, হয়তো উঠেও যেতে পারে। তো চলো একটু পরে আমি কথা বলছি, এটা করে নিই।
গাইস, সন্ধ্যাবেলা থেকে তো দেখতেই পেলে আমি কীরমভাবে মানে মা আটকে পড়েছি, তোমাদেরকে বলে বোঝানোর মতো না। ভেবেছিলাম পাটিসাপটা করবো, পিঠে পিঠে নিজের হাতে করবো, মানে শাশুড়িকে হেল্প করবো। আর পাটিসাপটা তো করলে আমিই করি, তো ভেবেছিলাম করবো, কিন্তু কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না। আজকেই মেয়েটা এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, কোল থেকে নামছে না, আর মানে ফিডিং করেই যাবে, করেই যাবে, আমার কোল থেকে মোট কথা নামবে না। আর যদিও যাচ্ছে একমাত্র মায়ের কোলেই যাচ্ছে, ওই 10-15 মিনিট ব্যাস, আবার আমার কোলে। হ্যাঁ, আজকে ফিডিং করানোর পরও ওকে ফর্মুলা মিল্ক খাইয়েছি, তাও অন্যদিন ফর্মুলা মিল্ক খেয়ে ঘুমিয়ে পড়ে, আজকে চোখে এক ফোঁটা ঘুম নেই। যেহেতু বলেছি একটা কাজ করবো না, মানে যেদিন বলি না যেটা ভাববো ওই দিন ওটা হবেই না। এই পুচকিটা এত বদমাইশ হয়ে গেছে যে কি বলবো, বাচ্চারা হয়তো এরমই হয়, তো কিছু করার নেই, যেরমভাবে ও চলবে সেভাবেই আমাদেরকে চলতে হবে। আজকে আমার শরীরটাও এত খারাপ হচ্ছে না, সারাটা দিন আজকে তোমরা তো দেখলেই সকাল থেকে যতবার স্নানে যেতে গেলাম ওরকম করছে, উঠে যাচ্ছে। আজকে স্পাইনাল কর্ড থেকে পুরো মানে এত ব্যথা করছে না কোমরটা, মানে শিরদাঁড়াটা দিয়ে এরকম মানে ছিঁড়ে যাচ্ছে ব্যথায়, এত ব্যথা করছে। অনেকক্ষণ শেক করে দিয়েছে সোনা। তো এখন মানে 1:30টার পরে ঘুমালো, 1:30টার দিকে ঘুমালো, 1:15টার পরে 1:30টার দিকে ওরকম ঘুমিয়েছে পুচকিটা। তো এখন তো ঘুমোচ্ছে, জানি না কখন উঠবে, উঠলে তো আবার আমি একটু বুঝতেই পারছো আমার হালত তাহলে খারাপ হয়ে যাবে। তো ভাবলাম যেভাবে যতটুকু দেখানোর ছিল ততটা দেখাতে না পারলেও যতটুকু পেরেছি ততটা দেখিয়েছি। কালকে যদি পিঠে টিঠে করি কালকে আবার ব্লগিং করবো অবশ্যই। তো আজকে এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। যদি ভালো লাগে কিছু ব্লগের প্লিজ লাইক করো, আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।